হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে twelve day healthy series, so let's start. প্রথমেই একটা পাত্রে বড় বাটির রাওয়া নিচ্ছি, চাইলে সুজিও নিয়ে যেতে পারে। আমি দেড় বাটি নিয়েছিলাম, যতটা টক দই দেবো ততটাই রাওয়া বা সুজি দিতে হবে সমান পরিমাণে। এবার অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, রেস্টে রেখেছিলাম টেন মিনিটস। এবার অল্প খাবার সোডা দিয়ে আবারও মিক্স করে, আমার কাছে যেহেতু ইডলি মেকার অ্যাভেলেবেল ছিল, সো অল্প একটু অয়েল ব্রাশ করে ইডলি মেকারে আমি স্টিম করে নিচ্ছি। চাইলে কিন্তু এটা স্টিলের বাটিতেও করা যেতে পারে ইজিলি। এটাকে দশ মিনিট মতো স্টিম করব। এবার একটা ছোটো বাটিতে অল্প জিরে আর কালো সর্ষে নিয়ে নিচ্ছি। এবার প্রেশার কুকারে দু চামচ ঘি দেবো, কালো সর্ষে আর জিরেটা দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে বেশি করে বেশ একটু কারি পাতা দিয়ে আর পেঁয়াজ দিয়ে হালকা ভাজা ভাজা করে নেবো। যখন ভাজা ভাজা হয়ে আসবে পেঁয়াজটা, তখন আলু আর গাজর দিচ্ছি। চাইলে অনেক রকমের সবজি দেওয়া যেতে পারে। লবণ দিলাম, দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে সেদ্ধ করা ছোলার ডাল ছিল সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ম্যাগি মশলা দেবো, জল দেবো, দিয়ে ধনে গুঁড়ো দেবো একটু বেশি করে। এবার স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দেবো আর স্বাদ মতন হলুদ গুঁড়ো দেবো এক চামচ করে। দিয়ে ভালো করে মিক্স করে জল দিয়ে নুনটা চেক করে প্রেশার কুকারে দুটো সিটি দেবো, ব্যাস ডাল রেডি। আর এইদিকে ইডলিটাও মোটামুটি রেডি হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। এবার আর কিচ্ছু না, ইডলির ওপরে এই সাম্বার ডালটা দেবো আর খেয়ে নেবো। যারা ওয়েট লস করছে তাদের জন্য কিন্তু দারুণ হেল্পফুল।